আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে চমৎকার কোয়ালিটির 5 পিস নিউ অ্যাডাল্ট কবুতর দেখাবো। এগুলো সবগুলো হচ্ছে 5 পর 4 পরের বাচ্চা। এগুলোর চোখ প্রত্যেকটা আগুনের মতো লাল অলরেডি এবং মাথার শেপ একদম প্রত্যেকটা ঘুল কোয়ালিটির। তো তার আগে আজকে যেগুলো ডেলিভারি হয়েছে তার হচ্ছে ফিডব্যাকটা শুনে আসি আমরা।
জি ভাই, কবুতরগুলো অনেক সুন্দর, আগের থেকেও সুন্দর। এইবারের এই নটটা মারাত্মক দেখতে ভাই। অনেক ধন্যবাদ ভাই। বুঝতে পেরেছি ভাই, অনেক ধন্যবাদ। কবুতরগুলো আসলেই অনেক সুন্দর।
তো যারা হচ্ছে কবুতর ছেড়ে পালতে চান কিন্তু কবুতর অথবা কবুতর পোষ মানাতে পারেন না বা জালালি কবুতর পালতে ভয় পান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। যারা ছেড়ে পালতে চান তাদের জন্য এই পাঁচটা হচ্ছে একদমই পারফেক্ট। জাস্ট 10 থেকে 12 দিন হচ্ছে এটা আপনার ঘর কবুতর ঘরের সাথে বেঁধে দেন হচ্ছে ছেড়ে দিলে এরা কোথাও যাবে না, একদম আপনার বাড়িতেই থাকবে। আর এগুলো প্রত্যেকটা চমৎকার কবুতর, সবগুলোর চোখ লাল, আপনি ভিডিওতে স্পষ্ট ক্লিয়ারলি বুঝতে পারতেছেন এবং কোনো ধরনের ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু নাই, একদম ক্লিন কবুতর এগুলো। সো এইগুলোর মাথা হচ্ছে একদম ছোট ছোট, ঠোঁটগুলো হচ্ছে চিকন এবং পাগুলো হচ্ছে লাল এবং ফুল ফ্রেশ, চোখগুলো হচ্ছে লাল। শুধু একটা কবুতরেরই আর কি চোখ একটু কম লাল, বাকি চারটার চোখ একদমই কড়া লাল। তো বাচ্চা আছে টোটাল 7টা, আরও দুইটা বাচ্চা আছে সেগুলো হচ্ছে একদমই জিরো পরের। যারা জিরো পরের বাচ্চা নিতে চান তারা চাইলে জিরো পরের দুইটাও নিতে পারেন। তো আমি আবারও বলতেছি, যারা ছেড়ে পালতে চান তাদের জন্য এই বাচ্চাগুলো একদমই পারফেক্ট, বিন্দু পরিমাণে হারানোর ভয় নাই, একদম খুব ইজিলি হচ্ছে আপনি পোষ বানাইতে পারবেন। আর যাই হোক, এগুলোর প্রাইসটা আমি যেটা বলবো ওইটাই ফিক্সড হবে, আর এই দামাদামি করার কোনো অপশন নাই ভাই, আমার সাথে দামাদামি করা যাবে না। সো আপনার যদি ভালো লাগে দিন আপনি নেবেন, ভালো না লাগলে আপনি অন্য কারোর কাছ থেকে নেন, কোনো সমস্যা নাই। কবুতরের দাম এবং হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 300 টাকা, ঢাকার ভিতরে 100 থেকে 200 টাকা। এইটা পাঠানোর পরেই কবুতর যাবে, তাছাড়া কবুতর যাবে না। সো যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।